ইমু আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনি চলে যাবেন কই ইমোর আইকনের মধ্যে। আইকনের মধ্যে ক্লিক করার পর আপনি চলে যাবেন কই সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে আসার পর আপনি ক্লিক করবেন অ্যাকাউন্ট সিকিউরিটির মধ্যে। অ্যাকাউন্ট সিকিউরিটির মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন ডিলিট ইমো অ্যাকাউন্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন অ্যাপ্লাই টু ডিলিটের মধ্যে। ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। ধরুন যে কোনো একটা দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পর ম্যানেজ ডিভাইসের টিপ দেওয়ার প্রয়োজন নেই, আপনি কন্টিনিউ টু ডিলিটের মধ্যে ক্লিক করবেন। ডিলিটের মধ্যে ক্লিক করার পর আপনি নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনি উপরে অ্যারোসিনের মধ্যে ক্লিক করবেন। অ্যারোসিনের মধ্যে ক্লিক করার পর আপনি আই এগ্রির মধ্যে ক্লিক করবেন। আই এগ্রির মধ্যে ক্লিক করার পর আপনাকে কিছু এখানে ইনফরমেশন দেব, আপনি এগুলো পড়তে পারেন, আর না পড়লেও আপনাকে এখানে কিছু টাইম দেওয়া হবে। কয়েক সেকেন্ড টাইমগুলো শেষ হওয়ার পরে আপনি আবারও এগ্রি অ্যান্ড ডিলিটের মধ্যে ক্লিক করবেন। তারপরে ওরা বলবো সত্যি কি আপনি কি আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন? যদি চান তাহলে ডিলিটের মধ্যে ক্লিক করবেন। ডিলিটের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলিভাবে, আর ফিরে পাবেন না। আবার নতুন করে অন্য ডিভাইসের মধ্যে চাইলে ইমো আইডি খুলে নিতে পারবেন। আমি আমার ইমো আইডিটি এখন ডিলিট করতে চাচ্ছি না, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্যই ডিলিট পর্যন্ত পৌঁছাইছি। আপনারা চাইলে এভাবে ইমো আইডি ডিলিট করতে পারেন। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।